Hello everyone, welcome to my channel The Clove. আজকে আমি রান্না করব doi Katla. প্রতিদিনের রান্নায় অনেকেই পেঁয়াজ রসুন দিতে চান না, তাই চলুন আজকে পেঁয়াজ রসুন ছাড়াই আমরা বানিয়ে ফেলি দই কাতলার এই রেসিপিটি। এখানে আমি 6 পিস katla মাছ নিয়েছি আর সেগুলোকে এখন নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেলে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো। এখন গ্যাসে কড়াই বসালাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল ঢেলে নিলাম। এখানে একটা ছোট্ট টিপস যেটা আমি ইউজ করে থাকি, তেলটা গরম হওয়ার সময় তার মধ্যে একটুখানি নুন ছিটিয়ে নিই যাতে মাছগুলো কড়াইতে কম লাগে। তেলটা একদম গরম হয়ে গেলে এখন এর মধ্যে একে একে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সব পিসগুলো দেওয়া হয়ে গেলে মাছগুলোকে ঢেকে রেখে দেব। ঢাকাটা তুলে দেখছি মাছের একটা পিঠ হয়েছে কিনা, তো দেখতে পাচ্ছি যে মাছের একটা পিঠ হয়ে গেছে। তাই মাছগুলোকে উল্টে দেবো আর উল্টে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে আরেক পিঠও ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি কিছুটা কাজু বাদাম আর পোস্ত পেস্ট করে নেব। তারপর দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে কিছুটা দই নিয়ে তার মধ্যে একে একে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ভালোভাবে দইটাকে ফেটিয়ে নেব। এতক্ষণে মাছ ভাজা হয়তো হয়ে গেছে, তাই এখন কড়াই থেকে একে একে মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। আমি এখানে মাছগুলোকে কড়া করে ভেজেছি, আপনারা চাইলে আর একটু কম কড়া করেও ভাজতে পারেন। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়ে দিলাম, আর সাথে কিছুটা গোটা জিরেও দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে একটু নুন আর একটু ধনে জিরের গুঁড়ো মিশিয়ে পেস্টটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন এটা ফুটে উঠলে এর মধ্যে মশলা দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেবো আর বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো। এখানে মনে রাখবেন দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা যেন একদম কম থাকে, নইলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে এক্সট্রা কোনো জল দিচ্ছি না, কারণ প্রত্যেকবারই প্রত্যেকটা পেস্ট দেওয়ার পর সেই বাটির ধোয়া জলটা দিয়ে দিয়েছি, তাই অ্যাডিশনাল আর কোনো জল এর মধ্যে দেব না। এখন কিছুক্ষণ এই গ্রেভিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম।
আবার কিছুক্ষণ গ্রেভিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকাটা তুলে দেখছি গ্রেভিটা ফুটে উঠেছে আর কনসিস্টেন্সিটাও বেশ ঠিক হয়ে গেছে। তাই এর মধ্যে একে একে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকাটা তুলে দেখছি আমাদের doi Katla একদম রেডি। তাই নামিয়ে নেওয়ার আগে উপর থেকে গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে নেব। আর গরম মশলা দেওয়ার পর এবার একটুখানি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার স্মেলটা রান্নার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আমাদের doi Katla এখন একদম রেডি হয়ে গেছে। এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করুন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রান্নাটা।